আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে AI শব্দটা তো এখন সবার মুখে মুখে, তাই না? কিন্তু এটা আসলে কি, কিভাবে কাজ করে আর আমাদের ভবিষ্যৎটাকেই বা কিভাবে বদলে দিতে চলেছে? চলুন আজ এই পুরো ব্যাপারটা একদম সহজ করে বুঝে নেওয়া যাক।
আচ্ছা, প্রথমেই একটা কথা একদম পরিষ্কার করে বলা ভালো। AI কিন্তু কোনো সাইফাই মুভির গল্প নয়। এটা অলরেডি আমাদের জীবনের একটা অংশ। এমনভাবে জড়িয়ে গেছে যে আমরা হয়তো খেয়ালও করি না। হ্যাঁ, একদম তাই। এটা এমন একটা টেকনোলজি যা আমাদের প্রতিদিনের জীবনে একেবারে মিশে গেছে। মানে সকাল থেকে রাত পর্যন্ত আমরা হয়তো টেরও পাই না, কিন্তু এর ব্যবহার আমরা করেই চলেছি। যেমন ধরুন, নেটফ্লিক্স যখন ঠিকঠাক বুঝে যায় যে আমাদের পরের কোন শোটা ভালো লাগবে, বা ধরুন সোশ্যাল মিডিয়াতে ছবিতে বন্ধুদের মুখটা নিজে থেকেই ট্যাগ হয়ে যায়, কিভাবে হয়? কিংবা ধরুন ব্যাংকের ফ্রড থেকে বাঁচানো, এক ভাষা থেকে অন্য ভাষায় চটজলদি অনুবাদ, বা গুগল ম্যাপসে সবচেয়ে ফাস্ট রাস্তাটা খুঁজে বের করা, এই সব কিছুর পেছনে কিন্তু কাজ করছে AI।
এর প্রভাবটা ঠিক কতটা জানেন? নেটফ্লিক্সের একটা ডেটা বলছে, আমরা যা দেখি তার প্রায় ৮০%ই আসে AI এর দেওয়া সাজেশন থেকে। ভাবা যায়? ৮০%! ব্যাপারটা কিন্তু বিশাল।
কিন্তু আসল প্রশ্নটা হলো, এই মেশিনগুলো শেখেটা কিভাবে? মানে এর পেছনের রহস্যটা কি? চলুন এই ডিজিটাল ব্রেনের কাজকর্মটা একটু কাছ থেকে দেখা যাক। মজার ব্যাপার কি জানেন? প্রথম আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক বানানোর আইডিয়াটা কিন্তু এসেছিল আমাদের নিজেদের ব্রেন থেকেই। দেখুন, একটা আসল নিউরন আর একটা আর্টিফিশিয়াল নিউরন পাশাপাশি রাখলে এদের গঠনের মধ্যে কিন্তু দারুণ একটা মিল খুঁজে পাওয়া যায়। ব্যাপারটা আরও পরিষ্কার হবে যদি আমরা এভাবে দেখি। আমাদের ব্রেইনের নিউরনের ডেন্ড্রাইট যেমন সিগন্যাল রিসিভ করে, আর্টিফিশিয়াল নিউরনের ইনপুটের কাজও ঠিক তাই। যেখানে সেল বডি তথ্যটা প্রসেস করে, মেশিনের ক্ষেত্রে সেটা করে নোড। আর সবশেষে অ্যাক্সন দিয়ে যেমন ফাইনাল আউটপুটটা বের হয়, এখানেও আউটপুট ঠিক একই কাজটা করে। কি সহজ, তাই না? তো এই যে শেখার পুরো প্রসেসটা, একেই বলে AI model training. ব্যাপারটা ঠিক একটা বাচ্চাকে শেখানোর মতো। ওকে যেমন আমরা উদাহরণ দিয়ে দেখাই, ভুল করলে শুধরে দিই, ঠিক সেভাবেই এআইকে প্রচুর ডেটা দেওয়া হয়। এরপর ওর রেজাল্ট চেক করা হয়, আর যতক্ষণ না ও একদম ঠিকঠাক প্রেডিকশন করতে পারছে, ততক্ষণ অ্যাডজাস্ট করা চলতেই থাকে। তবে হ্যাঁ, একটা কথা আছে। সবাই কিন্তু এই ব্রেইনের মতো ব্যাপারটার সাথে একমত নন। কিছু বিশেষজ্ঞ মনে করেন এ তুলনাটা আসলে একটু বেশি সরল হয়ে যায় আর তাতে কনফিউশনও বাড়ে। তাদের মতে AI আসলে আর কিছুই না, এটা হলো খুব অ্যাডভান্সড ম্যাথমেটিক্স ব্যবহার করে ডেটার মধ্যে থেকে প্যাটার্ন খুঁজে বের করার একটা সিস্টেম।
এতক্ষণ তো আমরা থিওরি নিয়ে কথা বললাম। চলুন এবার একটা রিয়েল লাইফ কেস স্টাডি দেখা যাক, যেটা শুনলে মাথা ঘুরে যেতে পারে। আমরা কথা বলবো ইলন মাস্কের নিউরালিঙ্ক নিয়ে, যেটা সরাসরি মানুষের ব্রেন নিয়ে কাজ করার প্রজেক্ট।
এই ফিল্ডে উন্নতিটা কি অবিশ্বাস্য গতিতে হয়েছে! ভাবুন একবার, 2012 সালে প্রথমবার মানুষের ব্রেন দিয়ে একটা রোবোটিক হাত কন্ট্রোল করা হলো। এর ঠিক 5 বছর পর 2017 সালে একজন প্যারালাইজড মানুষ শুধু চিন্তা করে কম্পিউটারে টাইপ করলেন। এরপর 2021-এ একটা বাঁদরকে দেখা গেল ব্রেন দিয়ে ভিডিও গেম খেলতে। আর এখন 2024-এ এসে প্রথম মানুষের ব্রেনে নিউরালিঙ্ক চিপ বসানো হয়ে গেছে।
কিন্তু এই দারুণ অগ্রগতির সাথে সাথে একটা খুব বড় নৈতিক প্রশ্ন উঠে আসছে। মানুষের ভালোর জন্য, বা বলা ভালো, মানুষের কন্ডিশন উন্নত করার জন্য পশুদের ওপর এক্সপেরিমেন্ট করাটা কি ঠিক? নিউরোলিঙ্কের কাজ নিয়ে এই বিতর্কটা কিন্তু এখন বিশ্বজুড়ে চলছে। দেখুন, একদিকে এ সম্ভাবনা কিন্তু অকল্পনীয়। প্যারালাইসিস, পার্কিনসন্স বা ডিমেনশিয়ার মতো রোগে যারা ভুগছেন, তাদের জীবন হয়তো পুরোপুরি বদলে যেতে পারে। কিন্তু অন্যদিকে ঝুঁকিটাও তো কম নয়। ব্রেনের মতো একটা সেন্সিটিভ জায়গায় surgery, infection, bleeding, tissue damage, কত কি হতে পারে।
আচ্ছা, নিউরালিঙ্কের গল্প তো শুনলাম। এবার চলুন একটু বড় ছবিটা দেখি। মানুষ বনাম মেশিন, এদের বুদ্ধিমত্তার আসল পার্থক্যটা ঠিক কোথায়?
এই টেবিলটা দেখলে পার্থক্যটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। আমরা, মানে মানুষেরা, শিখি কিভাবে? জীবনের অভিজ্ঞতা, ইমোশন, কনটেক্সট থেকে। আর AI? ওর শেখার ভিত্তি হল ডেটা, ডেটা আর ডেটা, সাথে রিপিটেশন আর প্যাটার্ন। আমরা যখন কোনো ডিসিশন নিই, তখন আমাদের ইন্টুইশন কাজ করে, জাজমেন্ট কাজ করে। আর AI? ও চলে প্রেডিকশন আর মেট্রিক্সের উপর ভিত্তি করে। আমাদের ভাবনা চিন্তা অনেক অ্যাবস্ট্রাক্ট হতে পারে, কিন্তু AI এর সবকিছুই প্যাটার্ন আর স্ট্যাটিস্টিক্সের ওপর নির্ভর।
তাহলে কোন কোন জায়গায় আমরা এখনও মেশিনের চেয়ে অনেক এগিয়ে? প্রথমত, ক্রিয়েটিভিটি। আমরা শূন্য থেকে নতুন কিছু তৈরি করতে পারি। দ্বিতীয়ত, এথিক্যাল জাজমেন্ট। কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা ন্যায্য, এই বিচারটা আমরাই করতে পারি। এছাড়াও যে কোনো পরিস্থিতিতে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা, আর ধরুন কথার ভেতরে সার্কাজম বা হিউমার ধরার যে ব্যাপারটা, ওটা তো এক কথায় মানুষেরই সুপার পাওয়ার। আর AI? ওর জেতার জায়গাটা কোথায়? স্পিড আর স্কেলে। ও সেকেন্ডের মধ্যে এত ডেটা প্রসেস করতে পারে যা আমাদের পক্ষে ভাবাও সম্ভব না। যে কোনো রিপিটেটিভ কাজে মানুষের ভুলের সম্ভাবনা একদম কমিয়ে আনে।
আর সবচেয়ে বড় কথা, AI কখনো ক্লান্ত হয় না। 24 ঘন্টা 7 দিন একভাবে কাজ করে যেতে পারে।
এর একটা চমৎকার উদাহরণ দিই। গুগল তাদের বিশাল বিশাল ডেটা সেন্টার ঠান্ডা রাখার জন্য যে এনার্জি খরচ হতো, তার 40% কমিয়ে ফেলেছে। কিভাবে? শুধুমাত্র AI দিয়ে পুরো সিস্টেমটাকে অপটিমাইজ করে। 40%! এটা কিন্তু AI এর ক্ষমতার একটা অসাধারণ প্রমাণ।
তাহলে কি লড়াইটা মানুষ বনাম মেশিনের? একদমই না। আসল ভবিষ্যৎটা হল মানুষ প্লাস AI-এর, মানে একটা হাইব্রিড ফিউচার। চলুন, শেষ পর্যায়ে আমরা এই হাইব্রিড ভবিষ্যৎ নিয়েই কথা বলি। এই AI-এর যুগে টিকে থাকতে হলে আমাদের কিন্তু কয়েকটা মানসিক স্কিলকে আরও ধার দিতে হবে। যেমন ক্রিটিক্যাল থিঙ্কিং আর প্রবলেমকে ঠিকভাবে চেনা, ইমোশনাল ইন্টেলিজেন্স মানে আবেগ বোঝা, AI-এর নৈতিক ব্যবহার জানা, টিমে একসাথে কাজ করার ক্ষমতা, আর সবচেয়ে জরুরি, সারা জীবন নতুন কিছু শেখার জন্য তৈরি থাকা।
এই কথাটা পুরো ব্যাপারটাকে এক লাইনে বলে দেয়। ভবিষ্যতের বিজয়ী মানুষ অথবা মেশিন হবে না, বরং মানুষ এবং মেশিন মিলেই হবে বিজয়ী। মানে কোল্যাবোরেশনই আসল কথা।
শেষ কথা হলো, AI কিন্তু একটা অসাধারণ শক্তিশালী টুল, কিন্তু আসল প্রশ্নটা হলো, এই টুলটা ব্যবহার করে আমরা ঠিক কেমন একটা পৃথিবী বানাতে চাই? এই ভাবনাটা কিন্তু আমাদের সবার জন্য রইল।
Thanks for watching. Don't forget to like and subscribe to Animated Shikha for more videos.